নেটের সমস্যার কারণে, এই কারণে হয়, খারাপ লাগে বলো। একটু কষ্ট করে সবাইকে সাজিয়ে গুজিয়ে নিয়ে বলে টলে আসা হয়, তারপর একসাথে করা হয়। এই জয়া বোন চলে এসছে, হাই কেমন আছো? তারপর কেটে গেলে সত্যি খারাপ লাগে, তাই না? হ্যাঁ জয়া বোন ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার এলবিতে আসার জন্য অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অভিনন্দন। লাইক দিয়ে দিলাম, thank you Jaya বোন। শুভ সন্ধ্যা, তোমাকেও শুভ সন্ধ্যা। কি করছো বলো সবাই? জয়া বোন আছে, অনন্যা বোন আছে, হাত তুলছে, শ্রাবন্তী বন্ধু আছে, সকলেই আছে। তুমি না ঘুমিয়ে কতক্ষণ বসে থাকবে বলো? আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, এই একটুখানি থাকি, তারপর আবার খাবার ব্যবস্থা করবো, সবাইকে খেতে দেবো, নিজেও খাবো, তারপরে সে আর একটু কথা বলি, তারপর মোটামুটি 11টা পর্যন্ত আমি অন থাকি, তারপর মিউট হয়ে যাই। অন থাকি মানে তারপর মিউট হয়ে যায়, বুঝলে তো। নাইট দেবো জয়া বোন বলছে, thank you Jaya বোন, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। অন থাকো, রান্না হয়ে গেছে জয়া বোন বলছে। হ্যাঁ রান্না হয়ে গেছে, এই একটু 10 মিনিট 15 মিনিট পরে আমি যাবো, গিয়ে খাবার ব্যবস্থা করবো। জয়া বোন আছে, জয়া বোন আছে, অনন্যা বোন আছে। অনন্যা বোন আগের দিন আমার বসতে দেরি হয়েছিল বলে টাইম দিতে পারেনি, আজকে আমি ঠিকঠাক টাইমে মোটামুটি চলে এসেছি। কি রান্না করলে? আজকে একটু ভাতই খাবো গো, এই পটল আলু ডাঁটা দিয়ে পোস্ত চাটনি ডাল, আর যদি কেউ ডিম খায় তাহলে একটু ভাজা করে দেবো। কালকে রাত্রে ডালিয়া করেছিলাম, আজকে ভাত খেয়ে নেবো। ও না, ভুল বললাম, কালকে রাতে সরু চাকলি করেছিলাম, পরশু করেছিলাম ডালিয়া। জয়া বোন হাত তুলছে, জয়া বোন আছে, জয়া বোন আছে। আমি 2:30 অবধি জেগে থাকি, যদি কেটে যায় ওই ভয়ে জানো। ইস, এতক্ষণ জেগে থাকো সত্যি। আরে আমি অতক্ষণ জেগে থাকতে পারি না, আমি এমনি রাতটা কমই জাগতে পারি, তাহলেও থাকি। এবার 11টা পর্যন্ত কথা টথা বলি, তারপর মিউট থাকি। কিন্তু অত রাত অব্দি কেটে গেলে আর কি করবো, অত রাত অব্দি জাগতে পারি না। জয়া বোন বলছে আচ্ছা। দেখো অনন্যা বোনকে পিন করা আছে, তোমরা কেউ বন্ধু করে নিতে পারো। জয়া বোন হাসছে, শ্রাবন্তী বোন স্টিকার দিচ্ছে, জয়া বোন হাত তুলছে।
সবাই আছে, সবাই আছে, সবাইকে শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার এলবি জয়েন করার জন্য। সবাই একটু এলবিটা লাইক করে দিও। আর যারা টপে আছেন তারা একটু কমেন্ট করে দিন, যদি কেউ কমেন্ট না করে থাকেন। জয়া বোন বলছে অন আছি, thank you, thank you বোন, অনেক ধন্যবাদ সবাইকে। অনন্যা বোন হাত তুলছে, গোলাপি গোলাপি সুন্দর সুন্দর হাত। দেখো স্নিগ্ধা মুখার্জি টুকু, এই আইডিটা কিন্তু আমার আইডি, সবাই নিশ্চয়ই চেনো তোমরা, না হলে একটু চিনে নাও। আমি অনেক সময় এই আইডি দিয়ে কারো এলবিতে যাই বা ভিডিও দেখি। স্নিগ্ধা মুখার্জি টুকু, এটা আমারই একটা আইডি, ঠিক আছে? এটা সবাই একটু চিনে নাও। Thank you, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, থাকার জন্য। এই তো শ্রাবন্তী বোন হাসছে, স্টিকার দিচ্ছে। শ্রাবন্তী বন্ধু, শ্রাবন্তী বন্ধু হাসিটা খুব সুন্দর, হাসিটা শুনতে আমার খুব ভালো লাগে, তাই হাসছে। শ্রাবন্তী বন্ধু স্টিকার দিচ্ছে, হাত তুলছে, অনেক অনেক স্টিকার দিচ্ছে। অনন্যা বোন আছে, জয়া বোন আছে, সবাই আছে। Thank you সবাইকে, অনেক ধন্যবাদ।